একজনের কাঁধে তো বন্দুক রাখতে হবে, সেটা বাঙালি কোচেদের কাঁধে বন্দুক রাখাটা খুব টাফ। তার কারণ বাংলায় যেহেতু তাদের সব মিলিয়ে ঠিক দিকে যাচ্ছি না, এটা এটা অবশ্যই একটা দিক।
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু শুরু হবে কলকাতার লিগ এবং ছাব্বিশটা দলের লিগ। প্রত্যেকে কিন্তু নজর রাখবে বাংলা তিন প্রধানের উপর, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান। এবং যেহেতু এখন তিন প্রধানই আইএসএল খেলছে, মোহামেডান সম্প্রতি তারা যুক্ত হয়েছে আইএসএলের সাথে, সুতরাং বলা যায় যে এবারের কলকাতা লিগে হয়তো তিন প্রধানই তাদের রিজার্ভ দল বা দ্বিতীয় সারির দল কিন্তু তারা নামাবে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যখন রিজার্ভ দল হয় তারা সেক্ষেত্রে তাদের সহকারী কোচ নিযুক্ত করে। এবং ইস্টবেঙ্গলে অলরেডি রয়েছেন বিনো জর্জ, কেরালাইট বিনো, কেরালার কোচ বিনো জর্জ। অন্যদিকে মোহামেডানে কিন্তু যুক্ত হয়েছেন ঘানার একজন কোচ যার নাম কিম। আর মোহনবাগানে কিন্তু যুক্ত হয়েছেন গোয়ানিস কোচ দেগি কার্ডোজা। তো সুতরাং বলা হয় তিন প্রধানে কিন্তু কোথাও বাঙালি কোচ কিন্তু নেই। গত মরশুমে কিন্তু মোহনবাগানে বাস্তব রায় ছিলেন এবং তার অধীনে মোহনবাগান যথেষ্ট ভালো ফল করেছিল, সুপার সিক্সে তারা গিয়েছিল। কিন্তু এইবার কিন্তু বাঙালি কোচহীনই কিন্তু তিন প্রধান, যদি সহকারী হিসেবে বাঙালিদের বাঙালিরা থাকবেন, কিন্তু মুখ্য ভূমিকায় কিন্তু বাঙালি প্রশিক্ষকরা থাকছেন না। এবং এই বিষয়টা নিয়ে কি ভাবছেন প্রাক্তন ফুটবলার Debjit Ghosh, বর্তমানে আসোস রেনবোর টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন তিনি। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু তিনি একটু চিন্তিত, যদিও তিনি কিন্তু পুরোপুরি দোষটাকে তিন প্রধানের উপর দিচ্ছেন না। কি বলছেন Debjit Ghosh, চলুন শুনে নিই।
আমার কাছে কোনোদিনই চ্যালেঞ্জিং নয়, এটা আমার প্রফেশনই নয়। জাস্ট তুই বলতে পারিস যে ছোটোবেলা থেকে তো আমরা, আজকে আমার বাইট নিচ্ছিস আমি এক্স ফুটবলার বলেই, তো ফুটবলের সাথে থাকতে গেলে কোথাও না কোথাও থাকতে হয়, তার জন্য রেনবোর সাথে থাকা। বাচ্চা বাচ্চা ছেলে ভালো লাগে বাচ্চাদের সাথে থাকতে। আমার কাছে প্রবলেম নয়, প্রবলেম অবশ্যই একটা যে যারা এ লাইসেন্স করেছে বা যারা প্রো লাইসেন্স করেছে তাদের সরিয়ে রেখে এতগুলো ফরেন কোচকে নিয়ে আসা, এটা একটা দৃষ্টিকটু ব্যাপার তো অবশ্যই এটা আমাদের কাছে, যে বাঙালি কোচরা তাহলে কোথায় যাবে। এক দু নম্বর, কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাঙালি যে সমস্ত কোচেরা আছেন যারা এই মুহূর্তে এ লাইসেন্স করেছে বা প্রো লাইসেন্স করেছে, তাদেরও নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ডেফিসিয়েন্সি আছে, নাহলে কেন নেবে না। সব মিলিয়ে দুটো জায়গা থেকেই এক একতরফা কাউকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কারণ ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবসময় ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, ওদেরকে ট্রফিটা দরকার হয়। কে কত ভালো কোচিং করেছে তার থেকেও যেটা বড় কথা যে একজনের কাঁধে তো বন্দুক রাখতে হবে, সেটা বাঙালি কোচেদের কাঁধে বন্দুক রাখাটা খুব টাফ। তার কারণ বাংলায় যেহেতু তাদের প্রত্যেকেরই একটা নিজস্ব ঘর, ফরেন কোচেদের ওপর বন্দুকটা খুব সহজে রাখা যায়, তার জন্য এটাও একটা বড় পয়েন্ট। তো সব মিলিয়ে ঠিক দিকে যাচ্ছি না, এটা এটা অবশ্যই একটা দিক যে আমরা ঠিক দিকে যাচ্ছি না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।